নমস্কার বন্ধুরা, Misty Siya ব্লগে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের স্বাগতম। আগামী একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরেজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোববার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, এর স্থিতি কতক্ষণ, গ্রহণ সমাপ্ত কখন হবে, এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে, এই চন্দ্রগ্রহণে কি কি করবেন, কি কি করা যাবে না, গর্ভবতী মায়েরা কি কি সতর্কতা পালন করবেন, এসব বিষয় নিয়ে আজকের আলোচনা। প্রাকৃতিক নিয়মে সূর্য, পৃথিবী এবং চন্দ্র এক সরল রেখায় অবস্থান করলে পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়ে এবং তখন চন্দ্রগ্রহণ হয়। চন্দ্র সূর্যের আলোয় আলোকিত হয়। সূর্য, পৃথিবী এবং চন্দ্রের পৌনিক দূরত্বের উপর নির্ভর করে পূর্ণগ্রাস বা আংশিক চন্দ্রগ্রহণ হয়। আগামী সাতই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান চলুন জেনে নেই। কলকাতা সহ ভারতবর্ষের সমস্ত অঞ্চল হতে এই গ্রহণ দৃশ্য হবে। এই গ্রহণ দর্শনের অন্যান্য স্থান হচ্ছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, এশিয়া, ইউরোপ, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে, ভারত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে দৃশ্য হবে। ভারতবর্ষে চন্দ্রগ্রহণ স্পর্শ রাত্রি নটা সাতান্ন মিনিট, পূর্ণগ্রাস আরম্ভ রাত্রি এগারোটা, গ্রহণ মধ্য রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট, পূর্ণগ্রাস সমাপ্তি রাত্রি বারোটা তেইশ মিনিট, গ্রহণ স্থিতি তিন ঘন্টা তিরিশ মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি একটা সাতাশ মিনিট, গ্রাসমান এক দশমিক তিনশো আটষট্টি। বাংলাদেশে গ্রহণ শুরু হবে দশটা সাতাশ মিনিট, গ্রহণ সমাপ্ত একটা সাতান্ন মিনিট। গ্রহণ চলাকালীন সময়ে কি কি করতে হবে আর কি কি করা যাবে না এই বিষয়ে চলুন জেনে নেই। গ্রহণ চলাকালীন সময়ে কোনো শুভ কাজ করা যাবে না। গ্রহণ চলাকালীন সময়ে রান্না করা যাবে না। গ্রহণের আগে কোনো রান্না খাবার থাকলে সেটা ভালো করে ঢেকে রেখে তার উপর কুলের কাঁটা দিতে হবে। এক্ষেত্রে কুলের কাঁটার পরিবর্তে তুলসী পাতা দেওয়া যাবে, তবে খাবারগুলো অবশ্যই নিরামিষ হতে হবে।
আমিষ খাবারের ওপরে তুলসী পাতা দেওয়া যায় না। চন্দ্রগ্রহণ চলাকালীন শাকসবজি কাটা যাবে না, পুজো পাঠ করা যাবে না। এ সময় গর্ভবতী মায়েদের খুব সতর্কতা পালন করতে হবে। চন্দ্রগ্রহণ চলাকালীন বাড়ির বাইরে বের হবেন না, বাড়ির কোনো কাজকর্ম করবেন না, কোনো ধারালো বস্তু দিয়ে কোনো কিছু কাটা যাবে না। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার পূর্বে খাবার খেতে হবে। হাত পা বাঁকা করে বসবেন না, এতে অনাগত সন্তানের সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় সেলাই করবেন না, সূচ কিংবা কোনো ধারালো অস্ত্র হাতে তুলবেন না। গ্রহণ চলাকালীন কোনো গাছ স্পর্শ করবেন না। এই গ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে এবং অনাগত সন্তানকে ভালো রাখতে একটি উপায় করতে পারেন। গর্ভবতী মায়েদের উচিত তাদের দৈর্ঘ্য সমান, অর্থাৎ তার উচ্চতার সমান মাথা থেকে পা পর্যন্ত একটি সুতা মাপ করে অন্য একটি জায়গায় সেই সুতোটি ঝুলিয়ে রাখুন। তারপর গ্রহণটি শেষ হয়ে গেলে সুতোটি জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এমনটি করলে গর্ভবতী মায়েরা এবং তার গর্ভস্থ শিশুর ওপর গ্রহণের কুপ্রভাব কেটে যায়। গ্রহণ চলাকালীন সময়ে সকলে ভগবানের নাম জপ করবেন। খালি চোখে কেউই চন্দ্রগ্রহণ দেখবেন না। চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর বিশুদ্ধ জল দিয়ে স্নান করা উচিত। গ্রহণের পর দরিদ্রদের দান করলে ভালো ফল লাভ করা যায়। গ্রহণের পর অভাবীকে পোশাক, গরুকে ঘাস, পাখিকে খাবার দিলে বহুগুণ পুণ্য লাভ হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।